তোমার বোনটার পায়জামা দুই ধরনের হতে পারে, এক একেবারে ঢিলে ঢালা আর একজন ঢুকবে, তো হাঁটলে রিক্সায় উঠলে হাঁটু পর্যন্ত দেখা যায়, আর না হলে তোমার বোনের এটা পায়জামাটা স্কিন কাপড়ের একবারে চামড়ার সাথে লেগে আছে, যেটা ইহুদি খ্রিস্টানের মেয়েরা পরে, অঙ্গ প্রত্যঙ্গ তো দেখা যায় যায়, লজ্জা স্থানও বোঝা যায়। তো তোমার বোন যদি স্কিন পায়জামা পরে রাস্তাঘাটে ঘুরে, তারপরেও যদি তুমি বলো যে এটা আমার মা, তাহলে আমি খুব দুঃখ পাবো। তুমি বলো এটা আমার খালা, তুমি বলো এটা আমার সৎমা। আর তোমার বোনকে বলে দিচ্ছি, এই মেয়ে, আজ থেকে তোমার মাকে বলিও খালা আসসালামু আলাইকুম, খালা কেমন আছেন, সৎমা কেমন আছেন, দেখি কি বলে। এবং এটাই উচিত। এই জবাব আমাকে দিতে হবে না, আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হল নখ বড় রাখা। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা এবং নখে নেইল পালিশ দেওয়া। তো আমাদের মেয়েরা নখে নেইল পালিশ দিবে, এটা কেমন কথা? আমাদের মেয়েদের নখ বড় থাকবে, তাহলে আমাদের মেয়েরাও ইহুদির মেয়েদের মতো পতিতালয়ে থাকে? ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক। বাপ নাই ওর? ওর বাপ তো আছে, ওর বাপ দেখে না, ওর মা দেখে না, শিষ্টাচার কাকে বলো ওর মা জানে না, ওর মা পায়জামা দেখতে পায় না, তার মা দেখতে পায় না। এই মেয়ে, ফ্যাশন বোরখা পরে এখানে এসেছো কেন? এ বোরখা কেমন বোরখা? তোমার স্বামী দেখে না, তোমার বাপ দেখে না? গিয়ে বাড়িতে ঢুকে আগে এই বোরখা খুলে আগে জ্বালিয়ে দিবা, 7 দিনের মধ্যে ঢিলা ডালা বোরখা পরবা, ব্যবস্থা করবা, তারপরে বাড়ির বাইরে যায়। ফ্যাশন বোরখা জ্বালিয়ে দাও, লজ্জা করো, শরম করো, হায়া করো। দুদিন বাঁচতে এসে অপর পুরুষকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে মানুষকে পাপী করে কি উপকার করবে? মানুষকেও ক্ষতিগ্রস্ত করলে, মধ্যে থেকে তুমিও জাহান্নামে চলে গেলে, লাভ কি হলো? জাহান্নামের অধিক অংশই নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। মহিলা হলে চারটে গুণ থাকতে হবে। এক, ছেলে মেয়েকে বিদ্যা শিখিয়ে দিতে হবে। দুই, শিষ্টাচার কি গো? শিষ্টাচার কি? তোমার মা যখন তোমার ছোট ভাইটাকে জামা পরাবে, পাঞ্জাবি প্যান্ট, গায়ের শার্ট, তখন কোন হাতটা আগে ঢোকাবে? ডান হাত। এটার নাম শিষ্টাচার। দেখো তোমার মা কি করে। তোমার ছোট ভাইটাকে যখন জুতা পরাবে তখন তোমার মা জুতাটা কোন পায়ে আগে পরাবে? ডান পা। এরই নাম শিষ্টাচার। তোমার সামনে, তোমার মায়ের সামনে যখন তোমার ছোট ভাইটা গিলাসটা হাতে নিবে তখন কোন হাতে গিলাসটা নিবে? এর নাম শিষ্টাচার। দাড়ি বড় রাখতে হবে, এর নাম শিষ্টাচার। মোচ কেঁচিতে কেটে ফেলতে হবে, এর নাম শিষ্টাচার। বগলের লোম উঠে ফেলতে হবে, ব্লেড ব্যবহার করা হবে না, নারী পুরুষ একই হুকুম, এর নাম শিষ্টাচার। নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম 40 দিন, পুরুষ নারী একই হুকুম, এর নাম শিষ্টাচার। রাস্তা দিয়ে হাঁটলে ডান দিক দিয়ে হাঁটতে হবে, এর নাম শিষ্টাচার। বিছানে শুইলে ডান কাতে শুইতে হবে, এর নাম শিষ্টাচার। মসজিদে ঢুকলে আগে ডান পা ঢোকাতে হবে, এর নাম শিষ্টাচার। জুতা স্যান্ডেল খুললে আগে বাম পা খুলতে হবে, এর নাম শিষ্টাচার। সামনে মানুষ পড়লে সালাম দিতে হবে, এর নাম শিষ্টাচার। বড় মানুষ আসলে চেয়ারটা ছেড়ে দিয়ে তাকে বসতে দিতে হবে, ওকে সম্মান করতে হবে, এর নাম শিষ্টাচার। বড় মানুষ পাশে থাকলে জোরে কথা বলা যাবে না, এর নাম শিষ্টাচার। বড় জায়ের সাথে ছোট যাও ঝগড়া করবে না, তাকে সম্মান করে চলবে, বড় জায়ের ভুল হলেও, এর নাম শিষ্টাচার। বড় ভাইকে সম্মান করে চলবে, বড় ভাইয়ের ভুল হলেও খেপে উঠবে না, এর নাম শিষ্টাচার। ভাইয়ের সাথে ভালো ব্যবহারে চলবে, এর নাম শিষ্টাচার। ননদ দিনরাত বদনাম করছে, এরপরে ননদের সাথে হাসি মুখে কথা বলবে, এর নাম শিষ্টাচার। ভিতরটা জ্বলছে ননদের উপরে, খুব মন খারাপ, এরপরে মুখে ভালো কথা বলতে হবে, এর নাম শিষ্টাচার। যায় যায় দিন রাত সম্পর্ক রাখতে হবে দুই বোনের মতো, এর নাম শিষ্টাচার। কখনো নিজের স্বামীর সামনে জায়ের বদনাম করা হবে না, দেবর ভাসুরের বদনাম করা হবে না, এর নাম শিষ্টাচার। শ্বশুর শাশুড়ির খারাপ দিক স্বামীর সামনে তুলে পেশ করে স্বামীকে বাপ মায়ের উপরে, শ্বশুর শাশুড়ির উপরে খেপিয়ে তোলা যাবে না, এর নাম শিষ্টাচার। স্বামীর ভুল ত্রুটি নিয়ে নত হয়ে থাকতে হবে, এর নাম শিষ্টাচার। যারাই এগুলি উপেক্ষা করে চলে তারাই হস্তিনী বউ, এদের নিয়ে সংসার ভালোভাবে চলবে না।
স্ত্রীকে বলতে শিখতে হবে, যাহাই বলিবেন তাহাই মানিব, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না। আপনার আদেশ পালন করতে আমি প্রস্তুত রয়েছি, পাপ না হলে। আমি আপনার সাথে থেকে, আপনার দুই পায়ের নিচে থেকে আমার জীবনটা বিলিয়ে দিতে চাই, আমি আপনার সাথে জীবন বিলিয়ে দিতে চাই, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না। কাপড় মোটা হলেও কোনোদিন কিছুই বলিব না, কাপড় চিকন হলেও কোনোদিন কিছুই বলিব না, যেভাবেই রাখিবেন সেভাবেই থাকিব, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না। এই বউ নিয়ে আপনি শান্তি পাবেন। আর যদি কাপড় নিয়ে এসেছেন, দেখেছে একটু মোটা, আর এভাবে ছিটিয়ে ফেলেছে, এ হলো হস্তিনী বউ। আপনি এখানে শান্তিতে সংসার করতে পারবেন না। দুইটা জিনিস মহিলাদের থেকে বিরত থাকতে হবে, দুইটা। এক, স্বামীর সামনে প্রতিবাদ করা যাবে না। তুমি এ কথা বললে কেন? তুমি আমার মাকে গালি দিলে কেন? তুমি আমাকে তখন এভাবে বললে কেন? এর নাম প্রতিবাদ। আর অভিমান, স্বামীর কাছে অভিমান করা হবে না। অভিমান কি? এই রমজান আমাকে তুমি একটা ভালো কাপড় কিনে দিবা, ঈদের দিন তুমি আমাকে একটু বাইরে বেড়াতে নিয়ে যাওয়া। যদি দুই তিনটা অভিমান পূর্ণ না করতে পারেন, তাহলে শয়তান ওকে বলিয়ে নিবে, বল তোর স্বামীর সামনে বল যে তুমি আমার কোনো কথাই মানো না। তখন মহিলা আপনাকে কি বলবে বুঝতে পারলেন না মনে হয়। আপনি তার দুইটা অভিমান মানেননি, তখন ও কি বলবে আপনাকে? তুমি আমার কোনোদিন কোনো কথা শোনো না, অথচ সারাদিন শুনে আসছেন। এর নাম অভিমান। চারটে জিনিস যদি মহিলারা করতে পারে তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। যদি চারটে জিনিস তারা করতে পারে তাহলে জান্নাতের তাদের জন্য সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগুক আর মিঠা লাগুক। চার, জেনায় লিপ্ত না হওয়া। তাহলে জান্নাতের সব দরজা খোলা, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, আমি একটু ধারাবাহিক এসে এখানে আবার কয়েকটা কথা বলবো, তারপরে আমরা আলোচনার শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ বললেন, তোমরা আল্লাহর সাথে সদাচরণ করো, মানে শিরক করো না। আল্লাহ বললেন, বাপ মায়ের সাথে সদাচরণ করো, কখনো কটু কথা বলো না। তিন, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো, মানে ভাইয়ের সাথে ভালো আচরণ করো, জায়ের সাথে, ননদের সাথে, শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করো। অবেদিল কুরবা, নিকট আত্মীয়ের সাথে ভালো আচরণ করো। অল এতামা, যারা এতিম আছে বাড়িতে ওদের ফকির মিসকিনের সাথে সদাচরণ করো। ভিক্ষুক ভিক্ষা চাইলে ভিক্ষা দাও, ভিক্ষুক খেতে চাইলে খেতে দাও, একটু খেতে দেওয়ার ব্যাপারে একটু। আল্লাহর নবী বলছেন তুমি পরহেজগার মানুষকে খাওয়াও। যখন আপনি নিজে থেকে কাউকে দাওয়াত দিবেন তখন পরহেজগার মা চাচিকে দাওয়াত দিবেন, খালা ফুফুকে দাওয়াত দিবেন, গ্রামের পরহেজগার মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াবেন এমনিতে, আলেম ওলামাকে দাওয়াত দিয়ে খাওয়াবেন এমনিতে। আর কেউ যখন খেতে চাইবে তখন সে বদ হোক, শয়তান হোক, ডোম হোক, চামার হোক, হাঁড়ি হোক, মেথর হোক, মুচি হোক, যেই কেউ হোক না কেন খেতে চেয়েছে আপনি তাকে খেতে দিবেন। ও হলো ভিক্ষুক। কথা বোঝা গেল না? ও খেতে চাইলে খেতে দিবেন, আপনি তার উপরে আপত্তি তুলতে পারবেন না। এই বিড়ি খাস কেন? তো আপনি বলে দেন বিড়ি খায় না, কিন্তু খেতে দিবেন না, এই জন্য এটা হবে না। অল মাসাকিন, মিসকিনের সাথে সদাচরণ, মিসকিনের সাথে সদাচরণের জন্য আল্লাহ বলেন। তো ফকির মিসকিনের সাথে কি সদাচরণ করবে? একটু মিসকিন আর ফকির একটু এলোমেলো হয়ে গেছে আপনাদের কাছে। মিসকিনকে চাইতেও পারে না, সংসারও চলে না, বাড়ির পাশে আছে, দিন রাত আপনার বদনাম করে, সে হলো মিসকিন। ঢাকা থেকে একদিন বলছেন, আম্মা, বলো বাবু, আম্মা ওই যে আমাদের বাড়ির পাশে না একটা চাচি ছিল না, আমরা চাচি বলে রাখতাম, ওকে একটা শাড়ি কিনে দিয়েন তো আম্মা, টাকা দিয়ে পাঠাচ্ছি। হাই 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 করেছিস কি, দিন রাত খালি তোর হয়ে বদনাম করে, তোরা বলে এই করিস, তোরা বলে সেই করিস, এইভাবে বদনাম করে। এখন আম্মা আপনি দেন তো, যতই বদনাম করুক। ও হলো মিসকিন, খাই খেত সংসারও চলে না, চাইতেও পারে না, ও বাড়ির প্রতিবেশী, হাত পাতে না। আর ভিক্ষুককে টাকা দেন, ভিক্ষা দেন, খায়নি, এইভাবে হাত পাতে যে দরজায় দরজায়, এ হলো ভিক্ষুক। মনে থাকবে না মনে হয়। আল্লাহ বললেন মিসকিনের সাথে সদাচরণ করো। তারপরে বলছেন অবেদিল কুরবা অল মাসাকিন অল জারে দিল কুরবা অল জারিল জুনুব, প্রতিবেশীর সাথে সদাচরণ করো, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী। একটা লোক এসে একদিন বলছে, আল্লাহর নবী, আমি কিভাবে বুঝবো যে আমি ভালো মানুষ? আমার যে আচরণ ভালো আমি কিভাবে বুঝবো?
এটা তার জিজ্ঞাসা। তখন দেখি আল্লাহ রাসূল কি উত্তরে বলছেন, বলছেন যা সামিতা মিন জিরানিকা ইয়াকুলুনা আনতা আহসানতা ফাকাদ আহসানতা, যেদিন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, সেদিন তুমি ভালো। ওই যা সামিতা মিন আসাতা ফাকাদ আসাতা, আর যেদিন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ, সেদিন তুমি খারাপ। কি বুঝলেন? তাহলে আব্দুর রাজ্জাক সাহেব যে ভালো, এটা কোথায় জিজ্ঞাসা করতে হবে? প্রতিবেশীকে, বাড়ির পাশে। তাহলে ধরা পড়বে হুজুর কেমন বক্তব্য দেওয়া শোনা যাবে কিনা, এভাবে সম্মান করা যাবে কিনা। সম্মানিত দিনী ভাই বোন, আপনার স্ত্রী যে ভালো, এই ভালোটা তার যাকে বলতে হবে। আপনার স্ত্রী যে ভালো, এটা তার ননদকে বলতে হবে। আপনার স্ত্রী যে ভালো, এটা আপনার বাপ মাকে বলতে হবে। দিনী বোন শুনেন, এই মেয়ে শোনো, তোমার শ্বশুর শাশুড়ির ব্যাপারে একটা কথা শোনো। কাজ করতে পারো আর না পারো, তোমার শ্বশুর খালি বলল খালেদা, দৌড়িয়ে এসে উপস্থিত হলো, আম্মা বলেন কি, আব্বা কি বলছিলেন? আর আপনাকে বলে দিচ্ছি, বৌমাকে হয় নাম ধরে ডাকবেন আর মা বলবেন, খালেদা শোনো আম্মু এদিকে, খালেদা আম্মু শোনো তো এদিকে, ঘরটা পরিষ্কার করো তো। আপনার স্ত্রী শাশুড়ি যেন দিন রাত বৌমাকে মা বলে ডাকে, তারপর দেখি বউ কি করে। আমার মা আমাকে বলছেন একদিন যে তুই যেভাবে বলছিস তাতে বউয়েরা বেড়ে যাবে, বউয়েরা আরো শাশুড়িদের উপরে উঠে বসবে। তখন আমি বলছি আচ্ছা, আমি যেটা বলছি সেটা করে দেখুক না। আমি বলছি যে একজন শাশুড়ি বৌমাকে সারা দিনে 30 থেকে 40 বার মা বলুক না, দেখা যাক কি হয়। সারা দিনে শাশুড়ি বলবে, খালেদা মা ওই বিছানাটা ঠিক করো তো আম্মু, খালেদা ওই ঘর থেকে বাটিটা নিয়ে আসো তো আম্মু। মা বলুক তো, দেখা যাক বৌমা কি করে। ভালো আচরণ তো আগে শ্বশুর শাশুড়ি থেকে হতে হবে। দৌড়িয়ে বাটিটা নিয়ে আসছিল, পড়ে ভেঙে গেছে। এখন দেখি তোমার মা কি বলে। ঢং নাই, বুদ্ধি নাই, আদেখলে হুঁশ মোটা, বুঝে না কিছু, তাহলে তো বেকায়দা। আর যদি তোমার আম্মা বলে আচ্ছা হয়েছে মা, কোনো চিন্তা করো না, আচ্ছা গেছি গেছি, পড়ে গেছে ভেঙে গেছে, আচ্ছা আম্মা আম্মা থাক ওটা থাক ওটা থাক, চিন্তা করো না, এটা গেছে গেছি, পড়ে গেছে গেছি, ওটা যাই এরকম, তাহলে বৌমাও খুশি হবে, তোমার মার যে আচরণ ভালো এটা প্রমাণ হবে। এখন তো বউয়ের দিক থেকে বলছি, কিন্তু আমার বাপ মাকে, আপনার বাপ মাকে, বৌমাকে মেনে নিতে হবে, এটাও তো কথা।
তাহলে একদিক থেকে তো দুটা সমান হবে না। সম্মানিত দিনী ভাই বোন, নিকট প্রতিবেশীকে ভালোবাসো, তার নাম সদাচরণ। দূর প্রতিবেশীকে ভালোবাসো, তার নাম সদাচরণ। প্রতিবেশীকে ভালোবাসার পথ কি? প্রতিবেশীর বদনাম করতে হবে না কোথাও, ভালোবাসা এক। দুই, মাঝে মধ্যে প্রতিবেশীকে হাদিয়া দিতে হবে। তিন, প্রতিবেশী যদি একটু তরকারি দিয়ে পাঠায় তো আপনার স্ত্রীর আচরণ ভালো হতে হবে। আচ্ছা, একটু খেয়ে দেখে দেখছে যে একটুকু লবণ নেই, তখন আপনার স্ত্রী যদি খারাপ হয় তাহলে এইভাবে রেখে কি যে দিয়ে পাঠায়, কে চেয়েছে খামাখা কি দিয়ে পাঠায়, এ হলো খারাপ মহিলা। একটু মুখে দিয়ে দেখে যে ভালো লাগেনি, আচ্ছা যাই যা দিয়েছে দিয়েছে, গরিব মানুষ যেটা করেছে। এই খালেদা শোনো, ওই যে মহিলাটা একটু তরকারি দিয়ে পাঠিয়েছে, ওই আমাদের একটু তরকারি তার বাটিতে দিয়ে দাও তো। যে কিছু দিয়ে পাঠায় আপনি তার বাটিতে পাল্টা দিয়ে পাঠাবেন। আল্লাহ নবী বলছেন, জীবনে কেউ কিছু দিয়েছে আমি তাকে পাল্টা দিনি, এরকম আমার জীবনে ঘটেনি, পারিনি একজন মানুষকে, তার নাম কি? আরে আল্লাহ কেন হবে? যার পাল্টা হাতে হাতে সব দিতে পারেনি তিনি কে? তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। তখন আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আবু বকর সিদ্দিক আমাকে যা দিয়েছে আমি তো সেই পরিমাণ তাকে দিতে পারিনি, যেইটুকু বাকি থেকে গেছে সেইটুকু তুমি আবু বকরকে বিচার মাঠে দিয়ে দিও আমার পক্ষ থেকে। প্রতিবেশী উচিত তরকারি দিয়ে পাঠা, ফলমূল দিয়ে পাঠা, মাঝে মধ্যে দিয়ে পাঠা, পাল্টা ও আবার দিয়ে পাঠাবে। আল্লাহ রসুল বলছেন, ইয়া নিসাল মুসলিমাত, হে মুসলিম মহিলা, লা তাহাকিরান্না জারাতাক, তুমি তোমার প্রতিবেশীকে তুচ্ছ মনে করো না, প্রতিবেশীকে মাঝে মধ্যে খাদ্য পানি দিয়ে পাঠাও। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে যখন তুমি তরকারি রান্না করবে, আকসির মাহা, তাতে ঝোল পানি বেশি করে দাও প্রতিবেশীকে দেওয়ার জন্য। ঝোল বেশি হলে স্বাদ কমে যাবে, তখন প্রতিবেশী এমনি ফেলে দিতে পারে। আচ্ছা যাক, সেদিক পরে আল্লাহ রসুল যেটা বললেন সেটা আগে রাখবেন। প্রতিবেশীকে দিতে শিখতে হবে, এ কথাই ঠিক। আমি যে ভালো এটা কি দিয়ে প্রমাণ হবে? প্রতিবেশী। বৌমা যে ভালো কার মাধ্যমে প্রমাণ হবে? শাশুড়ি, শ্বশুর, যা, এগুলোর মাধ্যমে প্রমাণ হবে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, এই মেয়ে, এই তোমাকে বলছি, এরপরে কোনোদিন শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে মুখ খুলবা না।
তোমার বড় যাকে মায়ের মতো সম্মান করার চেষ্টা করবা। তোমার বড় জায়ের ভুল হতে পারে, তার বদনাম কোনো সময় করবা না, তাকে মায়ের মতো সম্মান করে চলবা। বড় জায়ের হাত থেকে জিনিসটা নিয়ে নিবা। বড় যা আগ্নেটা ঝাড়ু দিচ্ছে, তুমি দৌড়িয়ে গিয়ে ঝাড়ুটা হাতে নিয়ে বলবা, আপা আমি ঝাড়ু দিই, আপা আমি ঝাড়ু দিচ্ছি, আপনি থাকেন, আপনি সরেন, আপনি বসেন। তুমি এইভাবে করতে শিখো। শাশুড়ির হাত থেকে কাজ নিয়ে নাও, বড় জায়ের হাত থেকে কাজ নিয়ে নাও, ননদের হাত থেকে কাজ নিয়ে নাও। তোমার প্রশংসা মানুষে তো করবে করবে, পশু প্রাণীও করবে। আর যদি ভারী হয়ে গাদ্দাল হয়ে বসে থাকো তো সবাই নিন্দা করবে। দেখতে পাচ্ছ যে যা কাজ করতে আছে, তুমি চুপচাপ বসে থাকলে, তাহলে মনে করছো তোমার সবাই সুনাম করবে? ও সুনাম করতে পারবে না, বদনামি করবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে ভালো নারী সে, এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে, দুই, স্বামী আদেশ করলে পালন করে, তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে বিলিয়ে দেয় না, কারোর সাথে মোবাইলে প্রেম প্রীতির কথা বলে না, নিজেকে হেফাজতে রাখে, সে হলো সবচেয়ে ভালো নারী। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে, দুই, স্বামী আদেশ করলে পালন করে, তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। আল্লাহর নবী একদিন বলছেন, শোনো, সবচেয়ে দামি সম্পদ সঞ্চিত সম্পদ। শোনো, সবচেয়ে দামি সম্পদ সঞ্চিত সম্পদ। এক, ওই জিহ্বা, যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে, তাসবিহ করতে পারে। দুই, ওই অন্তর যে অল্পতে খুশি। বাজারে গেছে, ছেলেকে ডেকে গেছে, এই বেগুন নিয়ে বাজারে বিক্রি করব। তো ছেলে 11টার দিকে গেছে, আর সকাল 9টা থেকে নিয়ে 11টা পর্যন্ত বেগুন ছিল 20 টাকা কেজি, আর 11টার পরে বাজারে বেগুন হয়ে গেছে 10 টাকা কেজি। এই যে বাপ খেপে গেল, একবারও বলল না যে যাক বেটা যা আছে ভাগ্যে সেটাই হয়েছে। এর নাম হলো অল্পতে কি সন্তুষ্ট হওয়া। চার, ওই নারী সবচেয়ে ভালো যে নারী স্বামীকে দিনের ওপরে সহযোগিতা করতে পারে। বলে, শোনেন, এশার সালাত আদায় করে বাড়ি চলে আসবেন, আমি খাদ্য পানি প্রস্তুত করে নিয়ে আপনার জন্য অপেক্ষা করছি। শোনেন, দোকানে বসে ল্যাংটা মেয়ে দেখে ঘন্টার ঘন্টা সময় কাটায়েন না, পরকাল হারায়েন না। আমি আপনার সংসারের জন্য সার্বিক সুবিধার জন্য রয়েছি, সব সময় আপনার খিদমতে প্রস্তুত রয়েছি। অযথা আপনি অন্য জায়গা থেকে কথা বলিয়েন না।
ফজরের সলাতের পরে পানি নিয়ে উপস্থিত, এ দেখেন গরম পানি রেডি, আপনি অজু করে সলাত আদায় করেন। এইভাবে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে হবে। একটু একদিন স্বামী হাই স্কুলের হেডমাস্টার, বাড়ি থেকে নিয়ে যায়নি টাকা, একটা বড় মাছ কিনে নিয়ে চলে এসেছে। কি ব্যাপার, আপনি তো বাড়ি থেকে টাকা নিয়ে যাননি, বড় মাছ কিনলেন কিভাবে? অবশ্যই আপনি ওই যে ছেলেরা ফর্ম ফিল আপের টাকা দিয়ে গেছে, ওই টাকা নিয়ে নিয়েছেন। শোনেন, আপনার সামনে এই যে গর্ত খুঁড়ে মাছ পুঁতে দিলাম, লবণ ভাতে খুশি, জিন্দেগিতে কোনোদিন অবৈধ টাকা দিয়ে জীবিকা নির্বাহ করব না। এ হলো ভালো স্ত্রী, এ হলো ভালো স্ত্রী। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ শোনো, নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিকেরা জান্নাতে যাবে, ওই মহিলারাও জান্নাতে যাবে। স্বামী একটু মন খারাপ করলে হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি আমার উপরে খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এরা হলো জান্নাতি নারী। আল্লাহর নবী বললেন, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার। এক, আলমারাতু সলেহা, ভালো স্ত্রী, ভালো স্ত্রী যার সব কিছু আছে তার, খারাপ স্ত্রী যার কোনো কিছু নেই তার। দুই, ভালো প্রতিবেশী, ভালো প্রতিবেশী যার সব কিছু তার, খারাপ প্রতিবেশী যার কোনো কিছু নেই তার। তিন, একটা ভালো গাড়ি, চট করে নষ্ট হয় না, পাম্প পড়ে যায় না, নষ্ট হয় না, ইঞ্জিন নষ্ট হয় না, ভালো গাড়ি যার সব কিছু তার, ভালো গাড়ি নেই যার কোনো কিছু নেই তার। চার, প্রশস্ত ঘর, অন্তত মেহমানকে বসতে দেওয়া ঘর, প্রশস্ত ঘর যার সব কিছু তার, সংকীর্ণ ঘর যার কোনো কিছু নাই তার। এক, ভালো স্ত্রী যার সব কিছু তার, ভালো স্ত্রী নেই যার কোনো কিছু নেই তার।